আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে লাইভ দিতে দেরি হয়ে যেতে দেখে অল্প করে ড্রেস দেখাবো, ভাইরাল ভাইরাল ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? এই ভাইরাল ড্রেসের জন্য অনলাইনের অনেক আপুরাই ফোন দিয়েছিলেন যে অনলাইনে ভাইরাল থ্রি পিসগুলো আমাদেরকে দেখান, তো আজকে দেখাই দিচ্ছি। ছোট্ট একটা ভিডিও ছাড়ছি, এরপরে আগামীকাল ইনশাল্লাহ জয়পুরি দিব আর হলো কালামকারি দিব। এই ড্রেসটা অনেক কিছু বলার নাই, একবারই ভিডিওতে ছাড়ছিলাম, এত দিন ধরে টানছেন। এখন এইটার ভিতর দুইটা কালার আসছে, একটা হলো এই যে কালো কালার, আর একটা হবে টরে কালার। আর কোনো কালার আসবে না, কারণ অন্যান্য কালারগুলো বেশি সেল হয় না, এগুলো বেশি সেল হয়, ঠিক আছে? আর কাস্টমারের বেশি চাহিদা হলো কালো আর টরে কালার। যারা নিতে চান যত পিস লাগে নিয়ে নেবেন। আজকে প্রোডাক্টটা ঢুকছে, আজকে আমি লাইভে দিয়ে দিলাম। হোয়াইট গোল্ডের প্রোডাক্ট আসছে ডিপ কালারের ভিতরে আপনার 8টা ডিজাইন, লাইট কালারের ভিতরে 8টা ডিজাইন, 16টা ডিজাইন আছে আমাদের কাছে। সব নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। যারা আসতে চান চলে আসবেন। গলাটা হবে এরকম, পুরা কামিজটা কিন্তু এই যে দেখেন, পুরা কামিজে কাজ আছে। এটা একদম বেলাকের ভিতরে বেলাক সুতো দিয়ে কাজ করা। ডিজাইনটা এই যে সেম। এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস, আপনারা নিয়ে নেবেন। এটা কিন্তু 1150, মানে 1150-এর নিচে আজকে বিক্রি করা একদমই মনে করেন ঠিক না, কিন্তু তারপরও দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন, ঠিক আছে? যারা সেট মানে 4 পিস নেবেন তারা পাবেন 1100 করে, যারা 1 পিস 2 পিস নেবেন তারা কিন্তু 1150 করে দিতে হবে, আর যারা কম নেবেন তারা 1200 করে দিবেন, 100 টাকা বেশি দিবেন। আমি কিন্তু এখন ওই যে আপনারা কালার বেশি নিতে চান না, এর জন্য কালার অল্প করে দিচ্ছি। এখন কালার অল্প যত তো দিচ্ছি, আপনারা পুরোটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নিজস্ব প্রোডাক্ট বলে এই দামে দিতে পারি, নাহলে এই দামে দেওয়া যায় না। আর একটা কথা বলে দেই, হোয়াইট গোল্ড আর এই যে এগুলো আর হোয়াইট গোল্ড একই। তো এই হোয়াইট গোল্ডগুলো আপনার এই হোয়াইট গোল্ডগুলো এরপরে কিন্তু আর আপনারা এই সববারটা গেলেই কিন্তু আপনাদের 100 টাকা 150 টাকা করে বাইরে যাবে, ঠিক আছে? আপনারা এগুলো নিয়ে নেবেন, যত পারেন নিয়ে নেবেন। আর এবার ঈদে কিন্তু এগুলোই বিক্রি হবে, হোয়াইটগুলোই বিক্রি হবে। হোয়াইটগুলোর আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, নিতে পারবেন। সেম কালার ভিতরে সেম কালার সুতো দিয়ে, আবার হলো বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা। ছেলেরা কাপড় কিন্তু আমরা কোনো বাটারফ্লাই না, এটা হবে টরে কাপড়টা। এই যে ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা, এই সেম বডির ভিতরে সেম কালার সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? এই যে মাঝখানে যে একটু কাজ ছাড়া দেখেন, এটা কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ করা। কামিজে যেরকম সেম কালার সুতো দিয়ে কাজ করা, ওড়নার ভিতরেও এটা হবে টরে কালার, এটাকে যেটা কালার বলে টরে কালার বলে। তো এই দুইটা কালার দুইটা কালারের আপনি 4 পিস 5 পিস করে যত পিস লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আপনার চাইলে দুইটাও ছেট নিতে পারেন। এই যে এটা, এটা নিয়ে কিচ্ছু বলার না, এটাই লাস্ট ড্রেস, এরপর আর আসবে না, কারণ আমাদের এই প্রোডাক্টটা করাই হয়েছিল 2000 পিস লাস্ট, এখন আরও 200-100 পিস আসছে, 200 পিসের মতো মনে হয় আছে না। তো আজকে ফিনিশিং হয়ে আজকে ঢুকছে, আজকে লাইভে দেখাই দিলাম। আমাদেরটা কিন্তু এই যে সাইডে কাজ আছে, নিচে এরকম ভারী করে কাজ করা। আরেকটা কথা বলে দিই, এই প্রোডাক্টটা অনেক জায়গায় দেখেন অনেক রকম বিক্রি করে, কিন্তু আমাদের যে কাপড়ের কোয়ালিটিটা, এটা হবে মুসলিম কটন যেটা, ওইটা, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা। আপনারা চাইলে নিয়ে দেখে অন্য কারোরটার সাথে মিলিয়ে দেখবেন। দাম হবে 1000। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এত কোয়ালিটিফুল ড্রেসটা 1000 টাকা। এটাকে এখন মাস্টার কপি করতে করতে একদম 12টা বাজে দিতেছে। আর আমাদের তো অরিজিনালটাই, আমরা কোনো মাস্টার কপি করি না আর করবো না, ঠিক আছে? আমাদের অরিজিনালটা 2000 পিস আছে, 2000 পিস বিক্রি করার পরে আমরা এটা করবোই না, মাস্টার কপি আর কি করব, ঠিক আছে? আপনারা নিয়ে 1200 1100 করে যত পারেন বিক্রি করে দেবেন। আরেকটা কথা হলো, এই ড্রেস থেকে যারা পুরো সেটটা নেবেন তাদের একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এবার 10 পিস যদি নেন তাহলে পাবেন ডেলিভারি চার্জটা ফ্রি। যারা 10 পিস নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসগুলো নিয়ে শুধু দোকানে এরকম স্যাম্পল হিসাবে ঝুলাবেন, ঠিক আছে? দেখবেন কীভাবে অর্ডার পড়ে। একটা ড্রেস ডল করে ঝুলাই দিবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যে কটা কালার আছে কালারগুলো দেখাই দিচ্ছি। দাম হবে মাত্র 1000। যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার দিয়ে দেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দিলে সবচেয়ে ভালো। ইমো হোয়াটসঅ্যাপে যদি অর্ডার দিতে পারেন সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? নিয়ে নেবেন, খুবই কোয়ালিটিফুল ড্রেস। ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আরও বেশি ভালো হয়। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই দেই। সারা Bangladesh office delivery, home delivery. প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। নিচে খুব সুন্দর চওড়া করে কাজ করা আছে। এই যে সাইডের কাজটা কামিজ, এটা খুলে ফেলানো যাবে। এটা কামিজটা তৈরি করার পরে এরকম সাইডে কামিজের লাগাই দেবেন, বসাই নেবেন, খুব ভালো। আর কাপড়ের কোয়ালিটি তো বলেই দিলাম, সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড়। যদি এই প্রোডাক্টটা কেউ তৈরি করে থাকে, ঠিক আছে, একমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়। যদি বিশ্বাস না হয় এই কাপড়টা নিয়ে অন্য মানুষের কাপড়ের সাথে মিলাবেন, কারণ আমার কাস্টমার আমরা যখন এই প্রোডাকশনটা আমাদের কাজ চলতে আছে মেশিনে, তখন দেখছি আমার কাস্টমার আমার কাছে একটা প্রোডাক্ট পরে আসছে। উনি অনলাইন থেকে কিনছিল বেশি দাম দিয়ে। তারপর ওনার কাস্টমারের কাপড়টা আমি ধরে বলে দিয়েছি, ওই আপু পরে আমার কাছ থেকে 20 পিসের মতো ড্রেস নিয়েছে। বলেছে যে আপনার কোয়ালিটিটা আর এইটা এক না। উনি কিন্তু ভালোই সেল দিছে পরে। আজকের মতো ছোট্ট একটা লাইভ করলাম, ছোট্ট একটা ভিডিও করলাম। আগামীকাল ইনশাল্লাহ বড় ভিডিও করে দেবো, তারপরের দিন আরও বেশি বড় লাইভ করে দেবো।